নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। আজ একটি অত্যন্ত গর্বের দিন এবং ভারতীয় ছাড়াও বাঙালি হিসাবে আজ আমাদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মূল্যবান দিন। জাতীয় ক্ষেত্রে বাংলার নানাবিধ অবদানের মধ্যে দুটি অনন্য অবদান হল আমাদের দেশের জাতীয় সঙ্গীত এবং জাতীয় স্তোত্র। আজ আমাদের জাতীয় স্তোত্র বন্দে মাতরমের 150তম জন্মদিন। আর এই 150তম জন্মদিনে জেনে নেওয়া যাক গানটির কিছু ইতিহাস। 1857 সালে আজকের দিনে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সংস্কৃত মিশ্র ভাষায় এই গানটি রচনা করেন এবং বঙ্গদর্শন সাহিত্য পত্রিকায় প্রথম প্রকাশিত হয় বন্দে মাতরম গানটি। পরবর্তী সময় 1882 সালে গানটি তিনি তার আনন্দমঠ উপন্যাসে ব্যবহার করেন, যা পরাধীন ভারতের স্বাধীনতা আন্দোলনকারীদের উজ্জীবনী মন্ত্র হিসাবে ব্যবহৃত হয়েছিল। এবং এই বন্দে মাতরম ধ্বনি তথা দেশপ্রেমের জাতীয়তাবাদের প্রতীক হয়ে ওঠে। রাজনৈতিক প্রেক্ষাপটে 1896 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস অধিবেশনে সর্বপ্রথম এই বন্দে মাতরম গানটি গাওয়া হয় এবং সেই গানটি স্বয়ং পরিবেশনা করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। 1950 সালে কবিগুরুর জনগণ মন অধিনায়ক জয় হে গানটিকে ভারতের জাতীয় সঙ্গীতের মর্যাদা দেওয়ার পর বন্দে মাতরম গানটি ভারতের প্রজাতন্ত্রের জাতীয় স্তোত্রের মর্যাদা দেওয়া হয়। বঙ্কিমচন্দ্রের সামনেই বন্দে মাতরম গানে প্রথম মল্লার রাগে সুরারোপিত করেন কবিগুরুর সঙ্গীত গুরু পণ্ডিত যদুনাথ ভট্টাচার্য মহাশয়, যিনি যদুভট্ট হিসাবে অধিক পরিচিত। বর্তমানে আমরা বন্দে মাতরম গান যে সুরে জাতীয় স্তোত্র গান হিসাবে গেয়ে থাকি, সুরকার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যা তিনি দেশ রাগে সুরারোপিত করেন। পণ্ডিত যদুনাথ ভট্টাচার্য এবং কবিগুরু ছাড়াও গানটি বহুবার সুরারোপ করা হয়। বিংশ শতাব্দীতে সমগ্র দেশ জুড়ে গানটি শতাধিক সুরে রেকর্ড করা হয়। 1905 সালে ভারতে প্রথম রাজনৈতিক চলচ্চিত্র নির্মাণ করেন হীরালাল সেন, যেখানে চলচ্চিত্রের সমাপ্তি হয়েছিল এই বন্দে মাতরম গানের মাধ্যমে। আরও একটি বিখ্যাত হিন্দি সিনেমা আনন্দমঠ, সেখানেও লতা মঙ্গেশকরের কণ্ঠে এই বন্দে মাতরম গানটিতে সুর দেন হেমন্ত মুখোপাধ্যায়।
2002 সালে BBC world service দ্বারা বিশ্বের সর্বকালের সর্বশ্রেষ্ঠ 10টি জনপ্রিয় গান নির্বাচনের উদ্দেশ্যে একটি আন্তর্জাতিক সমীক্ষা চালানো হয়, যেখানে এই সমীক্ষায় বিশ্বের 7000 গানের মধ্যে হেমন্ত মুখোপাধ্যায় দ্বারা সুরারোপিত আনন্দমঠ সিনেমার বন্দে মাতরম গানটি বিশ্বের দ্বিতীয় জনপ্রিয়তম গান হিসাবে নির্বাচিত হয়। 1909 সালে মহান বিপ্লবী শ্রী অরবিন্দ Mother I Bow to Thee শিরোনামে বন্দে মাতরম গানটি ইংরাজি অনুবাদ করেন। ইংরাজি ভাষায় এই অনুবাদটি বহুল প্রচলিত। স্বাধীনতা আন্দোলনে যখন দেশের একটি পতাকার কথা ভাবা হয়, তখন 1904 সালে সেই পতাকার প্রথম নকশা তৈরি করেন স্বামী বিবেকানন্দের বিশেষ স্নেহধন্যা শিষ্যা ভগিনী নিবেদিতা। সেখানে তিনি লাল ও হলুদ রঙের বর্গাকৃতির এই পতাকায় ইন্দ্রের বজ্রসহ বাংলায় বন্দে মাতরম কথাটিরও উল্লেখ করেন। বার্লিনে 1907 সালে মাদাম ভিকাজি কামা, বিনায়ক দামোদর সাভারকর এবং শ্যামজি কৃষ্ণ বর্মা একটি পতাকার নকশা তৈরি করেন, যেটি ছিল প্রথম গেরুয়া রং সমন্বিত এবং প্রথম ত্রিবর্ণ রঞ্জিত পতাকা। উপরে গেরুয়া, মাঝখানে হলুদ এবং নিচে সবুজ বর্ণের এই পতাকার মাঝখানে দেবনাগরী হরফে বন্দে মাতরমের উল্লেখ করেন। একই বছর কলকাতায় শচীন্দ্র প্রসাদ বসু এবং সুকুমার মিত্র দ্বারা আনুভূমিকভাবে কমলা, হলুদ এবং সবুজ রঙের ডোরাকাটা নকশায় আরও একটি ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করা হয়। এই পতাকার মাঝখানেও দেবনাগরী হরফে বন্দে মাতরম কথাটি কিন্তু উল্লেখিত ছিল। ব্রিটিশ পুলিশের হাতে নিহত হওয়ার আগে মাতঙ্গিনী হাজরার কণ্ঠে শেষবার যে শব্দটি উচ্চারিত হয়েছিল তা হল বন্দে মাতরম। আমাদের Amantran TV-র পক্ষ থেকে বন্দে মাতরমের 150তম জন্মদিন উপলক্ষে আমরা বন্দে মাতরমের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। এখনকার মতন এই পর্যন্তই। আপনারা দেখছেন Amantran TV।